আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা কথা বলবো Alusafe কিছু কুকিং ইউটেন্সিলস নিয়ে। আমার সাথে কাউসার ভাই আছে, জানবো বিস্তারিত এই প্রোডাক্টগুলোর ব্যাপারে। তবে তার আগে আমি সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। মনির ভাইয়ের মূলত মোট দুটো শপ, একটা হচ্ছে বনলতা কাঁচা বাজারে, যেটা হচ্ছে আমরা নিউ মার্কেট কাঁচা বাজারও বলি, ওটার দ্বিতীয় তলায় ৭৯/৯০ নাম্বার দোকান। আর আমি এখন বর্তমানে যে দোকানটায় দাঁড়িয়ে আছি, এই দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে
90।
৯০। সো এই দোকানে আসতে পারবেন, গলিটা মনে রাখবেন ১৪ নাম্বার গলি। আমি দুইটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো কাউসার ভাই, আজকে আমরা তো Alusafe মোটামুটি সমস্ত প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে আইডিয়া নিব, হাতের সামনে যেগুলো রেখেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
তবে শুরুটা আমরা আগে মিল্ক প্যান দিয়ে করি।
ঠিক আছে।
যেমন মিল্ক প্যানের আপনি বললেন যে চারটা সাইজ, ১৫ সিএম, ১৫ সিএম এর দামটাও সাথে সাথে আমরা জানবো।
হ্যাঁ 15 সিএম,
১৫ সিএম দাম পড়ছে ৫০০ টাকা, ১৬ সিএম দাম পড়ছে ৫৫০ টাকা।
15 সিএম প্রাইস থাকবে 500 টাকা, 550 টাকা।
তারপরে হচ্ছে ১৮ সিএমটা কত পড়ছে ভাই?
18 সিএম থাকবে 650 টাকা,
৬৫০। অ্যান্ড ফাইনালি ২০ সিএম ৭৫০।
এটা 750 টাকা থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হচ্ছে ইন্ডাকশন চুলা বাদে দুনিয়াতে যত যাবতীয় চুলা আছে, সেটা ইনফ্রারেড চুলা হোক, লাকড়ির চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, সব চুলাই ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ঢাকনা সহ হবে।
আর প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, কালো হবে, পুরা লাগবে, হ্যান্ডেল ভেঙে যাবে ফেরত, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে ফাইন। আচ্ছা, সো এই গেল মিল্ক প্যান।
হ্যাঁ
এরপরে যেটা দেখবো আমরা, এটা হচ্ছে মাল্টি প্যান বলা হয়, যেটা আমরা কড়াইয়ের কাজও করতে পারবো, হাঁড়ির কাজও করতে পারবো, এবং খুবই সুন্দর।
মাল্টিপ্যান, হ্যাঁ খুবই সুন্দর একটা পট এটা।
ইয়েস,
এটার ভিতরে আপনার মুরগির রোস্ট করতে পারবেন, কারি আইটেম করতে পারবেন, বা বড় সাইজ নিলে আপনার পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি আপনার সব রান্না করতে পারবেন এগুলা।
হ্যাঁ, পোলাও, বিরিয়ানি, তেহারি। ইয়েস, হ্যান্ডেলটা মজবুত,
আর ঠিক কাজ করবে, একদম নন স্টিকের মতো কাজ করবে, মানে পুরাল টুরা লাগার কোনো অপশন নাই।
ভয় নাই।
আর হ্যাঁ আবার এটার হ্যান্ডেলটা হচ্ছে আপনার একদম ফিক্সড হ্যান্ডেল, কারণ ফিক্সড না হলে অনেক সময় আছে রিপিটটা আপনার মানে নড়চড় করে, একদম ফিক্সড এটা, মানে হ্যান্ডেলটা খোলার কোনো ভয় নাই।
তলাটা ফ্ল্যাট, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা হবে। ওকে, রিপিটটা খুবই নড়বড় করবে। ওকে ফাইন।
ভালো হলে আপনার, নষ্ট হলে আমার, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকনা সহ, মানে ভালো হলে আমার আর নষ্ট হলে আপনার, মানে কাস্টমারের কাছে থাকবে ভালো থাকলে, আর খারাপ হলে আপনার কাছে চলে আসবে।
নষ্ট হলে আমার, হ্যাঁ খারাপ হলে আমার কাছে।
ঠিক আছে, তাহলে এটার ২২ সিএমটা কত পড়ছে ভাই?
22 সিএম এর প্রাইস থাকবে 800 টাকা,
৮০০ টাকা। আর ২৬ সিএম যেটা, কাউসার ভাই, ২৬ সিএমটা কত পাচ্ছি?
আর 26 সিএম থাকবে হচ্ছে 1150 টাকা, 1150,
১১৫০ টাকা। আচ্ছা, তারপরে সাইজ হচ্ছে ২৮ সেন্টিমিটার।
28 সেন্টিমিটার।
আমরা সিএম এর মাপটাই বলি, কারণ ইদানিং হাঁড়ি পাতিল সিএম মাপেই নেয়। আচ্ছা, ২৮ সিএমটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে 1250 টাকা।
১২৫০। ৩০টা আমি বলে দেই, আমার যতটুকু সাংসারিক আইডিয়া, এটা সম্ভবত ১ থেকে ১.৫ কেজি পোলাও হবে এবং ৩ থেকে ৩.৫ কেজির মতো গোশ হতে পারে।
হ্যাঁ একদম 100% হবে, বুঝ হবে।
সো ৩০ সিএম এর দাম পড়ছে ভাইজান
30 সিএম এর প্রাইস 1350।
1350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে সাইজটা আমি আপনার কাছে পাচ্ছি এটা হচ্ছে ফাইনালি 32, যেটা আমরা 2 কেজি ঝরঝরা পোলাও করতে পারবো, 5 থেকে 6 কেজির মতো আমরা গোশত রান্না করতে পারবো।
32,
এটার দাম কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে 1600 টাকা।
32 সিএম 1600 টাকা।
তবে অনেকের যদি আরো বড় লাগে তো ভিডিও তো আমি সবগুলা দেখাই নাই, এটা তো 32, আপনি একদম 43 পর্যন্ত সাইজ পাবেন।
একদম কমার্শিয়াল সাইজ যেগুলা, হ্যাঁ সাইজ আপনার কাছে আছে।
যদি কারো বড় লাগে আমাদের সাথে কথা বলে আপনি নিতে পারবেন বড় সাইজগুলো।
ওকে ফাইন। আমরা বাসাবাড়ির রেগুলার সাইজগুলো মোটামুটি একটু দেখাচ্ছি, বা বাসায় 7-8 জন মানুষ আসলে যে সাইজটা আমাদের দরকার হয় 10-12 জন মেহমানদারিতে, সেইটা দেখাচ্ছি।
মোটামুটি দেখানোর চেষ্টা করছি। সেটা
আচ্ছা, এরপরে এটাকে ওরা বলে সসপ্যান, ঠিক আছে?
সসপ্যান,
সো সসপ্যানের মধ্যে 19 সিএম থেকে শুরু হয়। আমরা একটা মডেল একটু দেখাই। তলাটা একদমই ফ্ল্যাট, আর ওদের এরকম প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ক্যাটালগ দিয়ে দেয়, মানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তলাটা একদম ফ্ল্যাট। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারি আমরা, এটার মডেলটা ওই অনেকটা ডেকোরেটারে যে টাইপের ইউজ করে সসপ্যান, ওই টাইপের ছোট সাইজ।
সসপ্যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একদম ডেকোরেটার সাইজে চাইলেও হবে, 43 না 46 পর্যন্ত জানো,
ছোট সাইজ একদম 43 46 না, এখন 54 পর্যন্ত সাইজ আসে।
54 পর্যন্ত করছে, বাপরে বাপ।
হ্যাঁ,
আচ্ছা, 19 সেন্টিমিটার সসপ্যান কত পড়ছে ভাই?
19 সেন্টিমিটার থাকবে 800 টাকা।
800 টাকা ঢাকনা সহ, প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকনা সহ।
হ্যাঁ, ডাকনা সহ, এই যে প্রতিটার আপনার ডাকনা আছে।
আচ্ছা, এরপরে 22 সিএম যেটা, কাউসার ভাই একটু কাইন্ডলি দাম বলে দিবেন।
এই যে 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার থাকবে হচ্ছে আপনার 900 টাকা।
হ্যাঁ, 22 সিএম এর দাম 900 টাকা। তারপরে যেটা পাচ্ছি 25 সিএম, 25 সিএমটার দামটা বলবেন।
এই যে 25 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 1250 টাকা।
হ্যাঁ, 1250 টাকা।
জি
এটাই আমি বলবো 0.75 কেজি চাল খুব সুন্দরভাবে হবে। 1 কেজি আসলে একটু ঠেসে হতে পারে, 1 কেজি হবে, ঝরঝরা হবে।
না, 1 কেজি, 1 কেজি একদম কনফার্ম হবে, একদম কনফার্ম।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 কেজি ধরলাম, আর গোশ ধরলে 1.5 থেকে 2 কেজি।
গোসদলাতে 2 কেজি হবে।
আচ্ছা, 25-এর দামটা আরেকবার
25-এর প্রাইস থাকবে 1250 টাকা।
1250। 27 সিএম এ 1 কেজি প্লাস 1.25 কেজি আপনারা আরামসে করতে পারবেন।
অনেকে তো আপনার ভিডিও তো বলে দেয় যে 2 কেজি 2.5 কেজি, এগুলো একদম ফালতু কথা।
না, ফালতু বলার দরকার নাই তো।
না, যেটা করতে পারবেন আমি সেটাই বলতেছি আপনাকে।
হ্যাঁ, আর এটাই 3 থেকে 3.5 কেজি গোশ হবে। 27 সিএম এর দাম পড়ছে ভাই
হ্যাঁ, গোস হবে। এটা প্রাইস থাকবে আপনার 1400 টাকা।
1400 টাকা। এরপরে যেটা আমরা 1.5 থেকে 2 কেজির মতো রাইস করতে পারবো এবং 4 থেকে 5 কেজির মতো গোশত বাসায় রান্না করতে পারবো মোটামুটি 10-12 জনের আয়োজনে। তো সেটা আপনারা নিতে পারবেন কত দামে? 30 সিএম
30 সিএম থাকবে 1700 টাকা।
1700 টাকা।
আপনি যদি এখানে রাইস করেন, হ্যাঁ 2 কেজি একবার 100% হবে।
হ্যাঁ, 2 কেজি তো আরামসে সুন্দরভাবে।
2 কেজি 4 থেকে 5 কেজি হবে।
হ্যাঁ, এবং গোশত করলে 4 থেকে 5 কেজি সুন্দরভাবে হবে। এখন আমরা দেখাবো সসপ্যান, তবে এটা কিন্তু হ্যান্ডেল ছাড়া, ঠিক আছে?
এটা হ্যান্ডেল ছাড়া
তবে এই সসপ্যানটা তুলনামূলক দামে একটু কম, কিন্তু এটা কিন্তু বাসাবাড়িতে অনেক চাহিদা আছে, ঠিক আছে? মানে ভাত রান্না বলেন, তরি তরকারি বলেন, একটার মধ্যে সবকিছু করা সম্ভব।
সব
আর এটা 1 ইঞ্চির মতো চ্যাপটা বর্ডার দেওয়া আছে, যেটা লুসনি দিয়ে আমরা খুব সহজেই ধরতে পারবো,
একদম ইজি ভাবে, মানে স্লিপ টিপ কাটার কোনো ভয় নেই এগুলো।
ভয় নাই। এবং এটাও ইনফ্রারেড চুলা সহ সমস্ত চুলায় হবে, ইন্ডাকশন বাদে সব।
না না, মানে ইন্ডাকশন বাদে সব চুলাই আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো এটা 19 সেন্টিমিটার ঢাকনা সহ এটার দাম পড়ছে ভাই।
এটার প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ঢাকনার মডেলটা, দাম।
এই যে ডাকনাটা, হ্যাঁ ডাকনাটা আবার লুসনি ছাড়া ধরতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কারণ উপরে ব্যাকালাইট নব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস 700 টাকা।
19 সিএম এর দামটা 700 টাকা। 22 সিএম এর দাম কত পড়ছে ভাই?
এই যে 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটারের প্রাইস থাকবে 850 টাকা।
হ্যাঁ, 22 সিএম এর দামটা বলবেন। 850। 25 সিএম এর দামটা বলবেন ভাই,
এই যে 25 সেন্টিমিটার,
দাম কত পড়ছে?
25 সেন্টিমিটার 1150 টাকা।
1150। এটার মধ্যে 1.5 কেজির মতো, আমি বলবো 1.5 কেজি রাইস সুন্দরভাবে হবে, আর 3-3.5 কেজি গোশ হবে।
আর অনেক হেভি, এগুলো আসলে অনেকে হয়তো বুঝতে পারবো না, আপনার ধরে দেখেন এটা অনেক হেভি।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, ভারী। ঠিক আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট। 27 সিএম দাম পড়ছে
27 সিএম প্রাইস থাকবে আপনার 1350, 1350।
ঢাকনা সহ 1350। আর এটার মধ্যে 2 কেজি প্লাস রাইস এবং 4 থেকে 5 কেজি মতো গোশত, অথবা 3 কেজি বা 4 কেজি গোশত দিলেন, 1 কেজি আলু দিলেন, এরকম ভাবেও করতে পারবেন।
গোস্ত রান্না করতে পারবেন।
30 সিএম এর দাম পড়ছে ভাই
30 সিএম প্রাইস থাকবে আপনার এটা 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, এই তো গেল
আর এইটার যদি বড় সাইজ লাগে, যেন আমার আরো বড় লাগবে, আপনি আমাদের কাছে কথা বলে নিতে পারবেন।
43 বা ইয়া এর চেয়েও বড় হয়।
আপনার এগুলো অনেকগুলো সাইজ আছে, তবে আজকে আমি মানে সংসারে যে আপনার রানিং যে সাইজগুলো, যেগুলো প্রতিদিন প্রয়োজন হয় সেগুলো দেখাইছি।
আচ্ছা, সংসারে দরকার সেগুলো দেখালাম। ঠিক আছে ভাই। আচ্ছা, এরপরে আসি ওদের পপুলার কড়াইটায়। কড়াই কিন্তু ওদের দুইটা হয়, একটা ফ্ল্যাট কড়াই, একটা ডিপ কড়াই। আমরা আজকে যেটা দেখাচ্ছি মোটামুটি বলা যায় ফ্ল্যাট,
ডিপ করে ফ্ল্যাট বলতে এটাই নর্মালি করাই শেপ, নর্মালি করাই শেপ যেটা আর কি সবাই ইউজ করে সেটাই।
নর্মাল। আচ্ছা, নর্মালি ঠিক আছে, রেগুলার কড়াই যেটা।
হ্যাঁ,
20 সিএম এর দাম পড়ছে ভাই, ঢাকনা সহ তো না?
একবার প্রতিটাই ডাক নাই যে এখানে দেখছেন 20, 22, 24, 26, 29, 32 পর্যন্ত সাইজ আছে এখানে।
আমি এখান থেকে হ্যাঁ দেখাবো। আচ্ছা, আমি এখানে ধরছি, আপনি 20-এর দাম বলেন।
20-এর প্রাইস থাকবে 650 টাকা, 20 সেন্টিমিটার।
650 20 সিএম। 22 সিএম কত পড়ছে ভাই?
22 সেন্টিমিটার থাকবে 750,
750 22 সিএম। 24 সিএমটা পড়ছে 950।
950 টাকা,
আর 26 সিএমটা কত পড়ছে ভাইয়া?
1150 টাকা,
1150, ঢাকনা সহ কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আসবো 29 সিএম। 29 সিএম কত পড়ছে ভাই?
1350 টাকা, 29 সেন্টিমিটার।
1350 29 সিএম। আর 32 সিএম যেটা বাসাবাড়ির জন্য রেগুলার সাইজ, 32-এর দাম পড়ছে 1500 টাকা।
এটার প্রাইস থাকবে 1500 টাকা। আর আবার বলে দেই আমি, যদি আপনার কালো হয়, পুরা লাগে, হ্যান্ডেলটা ভেঙে যায়, যে কোনো সমস্যা হয়, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেস।
রিপ্লেস, ওকে ফাইন, ওকে।
আর কাজ করবে ঠিক নন স্টিকের মতো, মানে পুরা টোরা লাগার কোনো ভয় নেই, একদম সুন্দর রান্না।
কম তেলে কম আছে, সুন্দর রান্না। আচ্ছা, তো ভাই Alusafe এই প্রোডাক্টের পাশাপাশি আপনার আপুরা রিকোয়েস্ট করেছিল ভাঁজ করা বটি, আপনার এখানে কি দুটো সাইজ?
এখানে দুটো সাইজ, একটা ছোট একটা বড়,
আচ্ছা, সো বিএম ডিস্ট্রিবিউশন।
বিএম কোম্পানির।
আচ্ছা, এখানে আমরা দুটো সাইজে পাচ্ছি, কোনটার প্রাইস কত পাচ্ছি ভাইয়া?
এই যে দেখেন বাস করা বটি, দাঁড়িয়ে কাটাকাটির জন্য খুবই ভালো একটা বটি।
হ্যাঁ, এই যে এভাবে আমরা দাঁড়িয়ে,
আর দাঁড়ের জন্য গ্যারেন্টি থাকবে, যদি দাঁড় নষ্ট হয় ফেরত, একদম রিপ্লেসমেন্ট বটি।
এটা কি ইস্পাতের তো?
হ্যাঁ, ইস্পাতের যেটা বলে, পাকা লোহা,
আচ্ছা, আর এই কাঠটা নষ্ট হবে না তো? এটা সিজনিং করা আছে?
কিচ্ছু হবে না। এই যে
আচ্ছা, এটা কত পড়ছে ছোটটা?
এটা প্রাইস থাকবে 800 টাকা, আর বড়টার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা।
800 টাকা ছোটটা। আর বড়টা? বড়টা আমরা দেখবো কিয়ামের একটা 7 পিসের ভাইরাল কুকিং সেট, যেটা হচ্ছে ইন্ডাকশন প্লেট সহ এটার তো চারটা কালার পাওয়া যায় ভাইয়া, চারটাই কি আপনার কাছে হবে?
এটা পেস্ট কালার হয়, তারপর হচ্ছে ব্রাউন কালার হয়, রেড কালার হয়, তারপর হচ্ছে আপনার এই যে এই কালারটা, যেটা বাঙ্গি কালার অনেকে বলি, যেটা আমরা তো হ্যাঁ একদম অ্যাভেলেবেল সব কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এই চারটা কালারই পাবো। আচ্ছা, আমরা সাইজটা একটু বলে দেই। এই সেটের মধ্যে 20 সিএম থাকবে মিল্ক প্যান ঢাকনা সহ, 24 সিএম থাকবে একটা কড়াই, আবার 24 সিএম থাকবে ফ্রাইং প্যান
এখানে মিল্ক প্যান আর কড়াই, আর প্রতিটা প্রোডাক্টই ইন্ডাকশন। হ্যাঁ, 26 সেন্টিমিটার থাকবে হচ্ছে আপনার ক্যাসারল,
ক্যাসরল। তো এই 24-এর ঢাকনা একটা থেকে অন্যটাই নিয়ে আমরা কাজ করতে পারবো।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো চারটা পাত্র তিনটা ঢাকনা, দাম কত দিচ্ছেন আপনি?
হ্যাঁ,
এটার দাম কিন্তু এখন মোটামুটি সবার জানা।
আজকে মানে একবারে মানে আপনি নিজেও যে আশ্চর্য হয়ে যাবেন যে এত কম রেটে, মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায়।
কত? 3500 টাকা প্রাইজে পাচ্ছি ইন্ডাকশন প্লেট করা সহ কিয়ামের একদম লেটেস্ট যে প্রোডাক্টটা।
হ্যাঁ, আপনার ইলেকট্রিক ইন্ডাকশন চুলা থেকে শুরু করে যত চুলা আছে আপনার সব চুলা ব্যবহার করতে পারবেন এটা।
ওকে ফাইন, আমরা একটু যাওয়ার আগে ঠিকানাটা আবার দেখিয়ে দিব এবং ভাইয়াদের ফোন নাম্বারগুলো আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর ভাইয়া আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে অনলাইনে অর্ডার করতে পারি
অনলাইনে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে হয় মাত্র 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে মাত্র।
আর ঢাকার বাইরে? চমৎকার। সো ভাইয়া শপের ঠিকানা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, যারা সরাসরি আসতে চান মঙ্গলবার বাদে এই ঠিকানায় চলে আসবেন, 79/90 বনলতা কাঁচা বাজার। আর নিউ সুপারের যেটা আছে সেটা হচ্ছে 90 নম্বর দোকান, 14 নম্বর গলি।
জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।